আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পাবদা মাছের তেল ঝাল। আমরা এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকি, তো আজকে আমি যেভাবে রান্না করব পাবদা মাছের তেল ঝাল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। Satabdi's Kitchen এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা যে আমি শেয়ার করব তার নাম হচ্ছে পাবদা মাছের তেল ঝাল। তেল আর ঝাল কথাটার মধ্যে রয়েছে একটুখানি বেশি তেল আর একটুখানি বেশি ঝাল। তো আমি দেখো মিডিয়াম সাইজের কয়েকটা pabda mach নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ। ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করা ছিল আগে থাকতেই। এবার নুন হলুদ মাখিয়ে আমি মাছটাকে একটু হালকা করে ভেজে নেব। রান্নাটা যেহেতু বাঙালি রান্না, pabda mach মাছ রান্না করব, আর তোমরা সবাই জানো আমি সর্ষের তেলেই রান্না করে থাকি, তো আমি সর্ষের তেলে মাছটা ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু অন্য তেল ব্যবহার করতে পারো। যতটা লাগবে সেই পরিমাণে সর্ষের তেলটা আমি দিয়ে নিলাম। একটু বেশির দিকে রেখেছি, যেহেতু তেল ঝাল বলেছি আমি কথাটা, তো তেল ঝাল অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন। আমি যেভাবে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। পাবদা মাছটাও কিন্তু আমি খুবই লো আছে, মিডিয়াম টু লো আছে, ওলট পালট করে একটু ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি, কড়াইয়ের থেকে তোমরা যদি তাওয়া ব্যবহার করো মাছটা ভাজতে, পাবদা মাছটা একটু নরম হয়তো, সেই জন্য তোমাদের কিন্তু সুবিধা হবে পাবদা মাছ ভাজতে আর কি। তো আমি এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। মাছটা আমি ভেজে নিয়ে ফিরে আসছি। এখানে দেখো একটা প্লেটের মধ্যে আমি তিনখানা পেঁয়াজ মিডিয়াম সাইজের আধখানা করে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছুটা রসুন, টমেটো আর কাঁচা পাকা কয়েকটা লঙ্কা। লঙ্কা মানে ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতন দেবে। এবার একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিলাম, এর মধ্যে আমি এগুলোকে দিয়ে পেস্ট করে নেব। দেখো পেস্টটা আমাদের তৈরি করা হয়ে গেছে, কারণ আমি যেহেতু তেল ঝাল করব তা খুব মোলায়েম করে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। দেখো আমার পাবদা মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সবগুলো আমি ভেজে নিয়েছি। মাছটা ভাজার সময় আমি যে তেলটা দিয়েছিলাম সেটা অনেকটাই ছিল, যেহেতু তেল ঝাল সেজন্য আমি কিন্তু তেলটা বেশি দিয়েই মাছটা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা বেগুন। আমি বেগুন অ্যাড করছি, তোমরা চাইলে আলুও অ্যাড করতে পারো, তবে বেগুনটা দিলে খেতে ভালো লাগে, তাই বেগুনটা আমি অ্যাড করে দিলাম। আমি কিন্তু মাছের মতনই লম্বা লম্বা পিস করে বেগুনটাকে কেটে নিয়েছি।
একটু মোটা রেখেছি, কারণ না হলে কিন্তু বেগুনটা গলে যায় অনেক সময়, সেটা খেতে ভালো লাগে না, তাই আমি একটু মোটা করে বেগুনটা কেটে দিয়েছি। বেগুনটাকে আমরা একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যেই আমি কিন্তু একটুখানি নুন আর একটুখানি হলুদ যোগ করে দেবো, যাতে তাড়াতাড়ি বেগুনটায় রং ধরে যায়। একটুখানি হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটুখানি নুন। বেগুনটা দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে তুলে নেব। খুব লাল করে ভাজতে হবে না, একটু গায়ে রং ধরলেই তুলে নেওয়া যেতে পারে। যদি কারোর পছন্দ হয়, আর যদি কারোর পছন্দ না হয় সে আরেকটুখানি ভেজে নেবে, চারপাশটা সমান করে ভেজে নেবে। তো আমি এখন বেগুনগুলো তুলে নেব। বেগুনটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এতে আমি আরেকটুখানি তেল যোগ করে দেবো। যেহেতু তেলটা বেগুন ভাজাতে চলে গেছে, সেহেতু আরেকটু তেল আমাদের দিতে হবে। আমি আরেকটু তেল দিয়ে নিলাম, টু টেবিল স্পুন মতন তেল আমি এখানে দিয়ে নিলাম। ফোড়ন হিসাবে আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। এই কালো জিরেটা না দিয়ে তোমরা যদি অন্য কোনো ফোড়ন ব্যবহার করতে চাও করতে পারো, তবে আমি সামান্য একটু দিলাম। এই ফোড়নটা না ব্যবহার করলেও চলে, তবে দিলে সুন্দর একটা গন্ধ ছাড়ে। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা হাত দিয়ে ফাটিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার অ্যাড করে দেবো বেটে রাখা মশলাটা। ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের। দেখো মশলাটা যখন একটু কষে এসছে তখন আমি গ্রাইন্ডার ধুয়ে জলটাও দিয়ে দিলাম, কারণ এর মধ্যে অনেকটা মশলা লেগেছিল। এটা দিয়েও ভালো করে কষিয়ে নেবো। এই সময় আমরা অ্যাড করে দেবো একটুখানি হলুদ আর একটুখানি নুন। নুনের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতন দেবে। দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো আছে, তোমরা যদি কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করতে চাও করতে পারো। আমি এখানে একটু ঝাল শুকনো লঙ্কার গুঁড়োই ব্যবহার করলাম, কারণ মাছে একটু ঝাল হলে ভালো লাগে। তবে এটা সবার ব্যক্তিগত ব্যাপার, যে যেরকম ভালো খাবে সেই রকম অ্যাড করে নেবে। আমি শুধু কিভাবে রান্না করলাম তেল ঝালটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
রেসিপিটা ভালো লাগলে চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে বন্ধু হতে চাইলে পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে পাশে চলে আসতে পারো বন্ধু হিসাবে। সেই জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, দেখে সাবস্ক্রাইব বাটনের সাথে সাথে বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগে পেয়ে যাও। এটাকে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে একটু। দেখো মশলাটা কষাতে কষাতে একেবারে যে তেল ছেড়ে দিয়েছে, তোমরা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো মশলাটা যখন এই রকম কষে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো বেগুনটা। বেগুনের সাথেও মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। পাঁচ থেকে ছ মিনিট সময় লাগবে এটা করতে আমাদের, কারণ বেগুন থেকেও কিন্তু এখন একটা জল ছাড়বে। যে জলটা ছাড়লে মাছটা দিলে কিন্তু এখন একটু পানসে লাগবে। দেখো বেগুনটা দিয়ে কষিয়ে নেবার ফলেও এটাও আমার কষানো হয়ে গেছে, এটার থেকেও তেল ছেড়ে এসছে। এবার আমি এখানে একটুখানি জল যোগ করে দেবো। জলের পরিমাণটা নিজেদের প্রয়োজন মতন রাখবে, চাইলে কেউ গরম জল অ্যাড করতে পারো। আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা জল ইউজ করলাম। বেগুনটা একটু সিদ্ধ হতে আমাদের সময় দিতে হবে, তো সেই পরিমাণে আমি জলটা দিয়ে দিয়েছি। পাবদা মাছটা আমি আগে যোগ করি না, কারণ পাবদা মাছ যদি আগে থেকে অনেকটা ফুটাই তাহলে কিন্তু পাবদা মাছের গা ছেড়ে চামড়াটা কেমন উঠে আসে, ওটা ভালো লাগে না দেখতে। ফ্লেমটাকে এখন ডাউন করে দেবো আমি। এবার আমরা চেক করে নেবো বেগুনটা হয়ে গেছে, বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় এখন আমরা মাছটা এর মধ্যে অ্যাড করে দেবো, যাতে মাছের মধ্যে মশলাগুলো ভালো মতন ঢুকে যায়। তো একটা একটা করে মাছ দেবে, পাবদা মাছ খুব নরম হয়, একটু হালকা হাতে সাজিয়ে গুছিয়ে দিতে হয়, নাহলে কিন্তু পাবদা মাছ ভেঙে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, কারণ খুব নরম হয় মাছটা। তো এবার আমি আর ঢাকা দেব না, এইভাবেই মাছটাকে পাঁচ দশ মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আরেকটা জিনিস যোগ করে দেবো, সেটা দেখাচ্ছি তোমাদের। মাছটা দেখো আমাদের তৈরি হয়ে গেছে, পাবদা মাছের তেল ঝালটা আমার তৈরি হয়ে গেছে। আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর দেখো কত সুন্দর দেখতে হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে দেবো, দেখাচ্ছি তোমাদের আমি কীভাবে করছি।
একটা প্লেটে আমি তুলে নিয়েছি, দেখো দিয়ে দিলাম উপর থেকে কিছুটা ধনে পাতা আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। গরম ঝোলের উপর দিয়ে রাখলে কিন্তু ধনে পাতা আর কাঁচা লঙ্কা খেতে খুবই ভালো লাগে। আজকে তবে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।